প্রিয় ভাই আল্লাহ পরীক্ষার জন্য আমাদেরকে ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছ প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে হাসিল তার কতটুকু নিজে পালন করেছ করেছ আর দিনের দাওয়াত কতটুকু মানুষের কাছে পৌঁছায় প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে एक जन को भी बोलते नाम से जिंदगी बनती है ये जन्नत भी व जहन्नम भी ये खा के अपनी फितरत है ना नारी ना नूरी মানুষের জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাত তার জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহান নামের জন্য উপযোগী করতে পারে ইচ্ছে করলে দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারে করতে পারে এটি আপনার ইখতিয়ার আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ফেরেশতা আয়েশা ঘরের উপরে পিটাবে পিটাবে সুদুর সেনা করলে পরে ঠ্যাঙ্ক ভেগায় ভেঙে দেওয়া হবে না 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 আপনি বাধ্য নহ ন আপনি সম্মানিত জীব আল্লাহ বাল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহকে সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই হয় নাই অটোনোমাস গোডি গোডি অটনমি দেওয়া হয় আপনাকে সাধিকার বাংশ শস্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন এখন

আল্লাহর হুকুম মানতে বাধ্য অর্থ কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন আরফা কাইর আদিনিল্লাহি ইবুন ওয়া লাহু আসলাম মান আল্লাহর দাওয়াত যমন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো

এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কি জায়গা জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন আরো সোজা করে বলিয়া করে বলি কোন আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমি চাষ করে না হলে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে ধান আসবে কথা বোঝেন নাকি বুঝেন না পৌষ মাসে গোলা ধান আসবে কোন পাগলও বলবে না যে তো তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে কাজ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ পাক যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় কোথায় বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দেবে ধরাই আল্লাহর ওয়াদা কখন মিছে মিছে হয় রাজনৈতিক দলের নেতারা তারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকে নাম রাখে তো আদর করে বেগুন পটর বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি শুনছি আড়াই জনের পাশে থেকে কইوزه নামাজ পড়ে না কখনো দেবই ফুলের মতো তো দুনিয়ার ময়দানে আপনি যা कमाई করবেন এখানে এখানে

আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে শেষ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে শেষ দশবার যদি ফেল করে আর পাস পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আর সুযোগ আছে কিন্তু কেমন আর জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহ আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোন সুযোগ নাই

মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোন জায়গা নাই সে আখেরাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হবে কি হবে সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবেন আবে আবে আবে

একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়াদৌড়ি করেছেন যখন মরে গেলে যে বাচ্চাটা আপনি করে না দিলে যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ন আমার ভয় করে

সেই জায়গায় মাতার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মুমূর্ষু বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে

আল্লা রব্বুল আর আমি হয়েছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না কথা বলো বলো অপূর্ণ মা তুলন সম্মান সূচক কথা বলো কথা বল মা বাবের জন্য তো কেবল আল্লাহ তারা বলছে হয়েছেন

সন্তানকে চিনবে না সন্তান তার মা চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ মারাত্মক মানুষ চর অসহায় হয়ে যায় চতুর্দিকে ফেরেস আনাগোনা আনাগোড়া সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে

যার থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ আল্লাহ তাআলা বলবেন ইব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন বুঝতেছেন না সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করে যদি ব্যর্থ হয়

বেইমানের পিছন দিকে থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলে তার জায়গা কোথায় কলিজা তখন গলার কাছে চলে আসবে সবচেয়ে ছিল একসাথে একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন মনে করেন

আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে কোথায় আসে এই

তিনি বলবেন আমার পক্ষে সম্ভব সম্ভব আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার কোন সাহস নাই বলবেন আমি পারবো না একজন আরেকজনের কাছে সর্বশেষ আসবে বলবেন আমি তো পারবোই না কারণ পৃথিবীর শত শত কোটি নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলে ছেলে বলেছে অথচ আমি তাদেরকে বলতে বলিনি আমি নিজের ব্যাপারেই আজকে সংগীত আমার তারা আল্লাহ ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি

নবীজি সকলের কথা শুনে শেষদায় পড়ে কানতে থাকবে তিনি বলবেন বলবেন হাসরবাসীদের কাজ সুস্থ করবেন এই কাজ আমার কাজ আমি বলব আল্লাহ পাক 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 তিনি শেষদায় পড়ে কানবে কানবে রব্বুল আলামিন প্রশ্ন করবেন